ঘড়ির কাঁটায় এখন বাজে 10টা 15, আর আমার সকাল হয়েছে এখন, কারণ আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড জ্বর ছিল। উঠেছি একটু আগেই, তবে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখানে রয়েছে দুটো বিস্কুট, আগের দিন নিয়ে এসেছিলাম যে বিস্কুট, সেখান থেকে দুটো বিস্কুট নিয়েছি আর চা। চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ মুখ পুরো ফুলে গেছে, কারণ জ্বর হয়েছে, তার জন্যই না মুখটা এরকম হয়ে গেছে। আর পেছনে ভাই উকি মারছে, ভাবছে ওকে মনে হয় আমি নিচ্ছি, আমি তো বুঝতে পারিনি, তারপরে ওকেও নিলাম। আর এখানে মা দুটো রুটি আর আলু ভাজা দিয়ে গেছে, এটাই খাবো। তাও এখন বাজে প্রায় 11টা 10-15 হয়ে গেছে। বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, ভাই এখানে শুয়ে আছে। তারপর ওকে বললাম নাম, নেমে তারপর বিছানাটা তুললাম, গুছিয়ে টুছিয়ে রেখে ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আর মা এখানে শাড়ি করছিল। তারপরে এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ ওষুধ আনতে যাব। স্নান টান হয়ে গেছে আমার। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো তো? দাঁড়াও দেখাচ্ছি, 12টা 35 হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু সেই রাত থেকেই পড়ছে, কখনো কমছে কখনো আবার বাড়ছে, কনস্ট্যান্ট পড়েই যাচ্ছে। আর বর্ষা বলে এখানে মা একটু ফিনাইল দিয়ে দিল, ঘরেও ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিয়েছে। আর আমার চোখটা প্রচণ্ড জ্বালা করছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার আবার জ্বর জ্বর আসছে। আর এখানে মায়ের জন্য আগের দিন শরীর খারাপ হয়েছিল বলে অনেকগুলো ওআরএস এনে রেখেছিলাম, তার থেকে একটা আমিও খেয়ে নিলাম। আর যেহেতু দোকানে গেছিলাম প্যারাসিটামল নিয়ে এসেছিলাম আর কাশির সিরাপ। তোমাদের সাথে দুপুরে খাওয়াটা আর শেয়ার করা হয়নি, একেবারে বিকালবেলা চলে এসেছি। যেহেতু ওর পরীক্ষা সামনে, তাই ওকে তো পড়াতেই হবে না, কিছু করার নেই। তারপরে সন্ধ্যাবেলা চা আর দুটো বিস্কুট খেয়ে নিলাম। আর তারপরে যেহেতু বৃষ্টি পড়ছিল, তাও আমি একটু বাইরে বেরিয়ে ঝালমুড়ি নিয়ে এসেছিলাম আর চিপস। আর ভিডিও তো করতেই হবে, এইগুলো কিন্তু ইয়াররিং কালেকশন, এর ভিডিও কিন্তু ফেসবুকে চলে এসেছে, লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা একবার দেখে নিও। অনেকের দেখা হয়ে গেছে জানি, তাও যারা যারা এখনও দেখোনি তারা আবার গিয়ে একটু দেখে এসো। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না কিন্তু ফেসবুকে। অনেকগুলো চুড়ি ছিল, সেখান থেকেই দু পিস রয়েছে। আর কানে দেখো দু বাস্ক রয়েছে, কিন্তু আমার না পরাই হয় না, কিনতে ভালো লাগে কিন্তু পরতে গেলে না আর পরা হয় না। এখানে অনেক কানেরই আছে একদমই নতুন, যেগুলো এখনও পর্যন্ত পরাই হয়নি। এই বাটারফ্লাই যেটা দেখছো এটা মেলা থেকে কিনেছিলাম, খুব ভালো লেগেছিলো তাই, কিন্তু সেরকম কোনো ড্রেসের সাথে হয়নি বলে তাই পরা হয়নি। এখানে অনেক লিপস্টিক আছে, সেই লিপস্টিক কালেকশনও একদিন তোমাদের সাথে শেয়ার করা হবে। আর এখানে এই দুটো ফুল মা নিয়ে এসেছিলো, হরিদ্বারে গেছিলো সেখান থেকে। আর এখানে রাত্রির বেলা চলে এসেছিলাম আলুর তরকারি, মানে ডিম দিয়ে আলুর তরকারি হবে। আর গ্যাসটাও আজকে শেষ হয়ে গেছে সন্ধ্যাবেলায়, তাই কি আর করা যাবে, স্টোভে রান্না করছি। তোমরা কি ভাবো, অনেকে কমেন্ট করো না শুধু ভিডিওই করে আর কিছু পারে না। এই দেখো সবই পারি, শুধু করি না তাই। সবসময় কি তোমাদেরকে বলতে হবে কি পারি আর কি পারি না? আর এখানে দেখো ডিমের ঝাল রেডি। আর এই দেখো আমাদের রান্নাঘরের অবস্থা। আর এই স্টোভটা এটা অনেক বছরের পুরনো, প্রায় আমার বয়স 20 বছর, সেই 20 বছরেরই স্টোভ। তোমরা কি ভাবছো এই ঘরটা প্রথম থেকে এরকম ছিল? একদমই না। এই দেখো এখানে আমাদের টিনের চাল, যেটা জল পড়ছে। এখন অবশ্য টিন আছে, নিচে মেঝে হয়েছে, আগে কিন্তু মেঝে ছিল না, এটা ছিল মাটির। আর সেখানেই মা রান্না করতো উনুনে, আর এখন সেটা পরিবর্তন হয়ে গ্যাস হয়েছে।
তাই মানুষের জীবন সবসময় একরকম থাকে না, কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়। তাই কমেন্ট করার আগে একটু বুঝে শুনে কমেন্ট করতে হয়। তোমাদের সবাইকে বললাম না, যারা বাজে কমেন্ট করো তাদেরকেই মেন করে বললাম। আর এই দেখো আমাদের রান্নাঘরটা কিন্তু আজও পর্যন্ত এই টিনই রয়ে গেছে। আর ওইখানে দেখতে পাচ্ছ কাঠ, এই কাঠটা না একদম উইতে খেয়ে নিয়েছে, তাই জন্য এই বৃষ্টি পড়লেই, খুব জোরে বৃষ্টি হলে জল পড়ে। তো কি করা যাবে, যখন সময় হবে আবার ঠিক করে নেব। তোমরা যদি পাশে থাকো অবশ্যই ঠিক করতে পারবো। এখানে অনেকগুলো জলের বোতল ছিল, যেগুলো এখন ভরা যাবে না, ভালো করে ধুতে হবে, যেহেতু বৃষ্টির জল পড়েছিল পাশ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, তাই জন্য আর ভরা হয়নি। পরের দিন মা এগুলো সব ভরে রাখবে। মারও শরীরটা খারাপ, নাহলে এগুলো আমি করি না, মাই করে, আমি কোনো কিছুই করি না বলতে পারো। আর তারপরে চলে গেলাম ছাদে, রুটি টুটি খেয়ে ছাদে কিছু জামা কাপড় ছিল। আর এই দেখো আমাদের সিঁড়িতেও কিন্তু টিন দেওয়া, আর তার জন্য এই দেখো এইখানটা জল পড়েছে। আমি এখন যেতে গিয়ে দেখলাম কি অবস্থা, এখানটা পুরো জল হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর ছাদে কিন্তু অনেকটা জল হয়েছে, বললাম না কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে, শ্রাবণ মাস যে বোঝাই যাচ্ছে, একবার বৃষ্টি বাড়ছে একবার কমছে, থামার কিন্তু নাম নেই। এই দেখো কতটা জল হয়েছে ছাদে, এক সাইডে কে জানি মনে হয় কিছু আটকে গেছে, কিন্তু এখন তো মুষলধারে বৃষ্টি পড়ছে, কিছু করারও নেই আর। আর এখানে গাছগুলোতে কিন্তু আর জল দিতে হয় না, আকাশই গাছগুলোকে জল দিয়ে দেয়। আর অনেক জামা কাপড় ছিল, এই বর্ষায় না জামা কাপড় একদমই শোকাচ্ছে না, ওই হাওয়া দিচ্ছে যা তাতেই শোকাচ্ছে। আমি একটু লাইটটা জ্বালিয়ে নিলাম, জামা কাপড়গুলো সব তুলে আবার লাইট অফ করে নিচে চলে যাচ্ছি। আর তোমাদের সাথে এই যে শেয়ার করছিলাম যে দেখো কতটা পরিমাণে জল হয়ে গেছে, দেখেছো তো, অনেকটা জল হয়েছে। আর এখনও কিন্তু ভালো জোরেই বৃষ্টি পড়ছে। তারপরে আর কি নিচে চলে গেলাম, ভালো করে সিঁড়ির দরজাটাও দিয়ে দিলাম, কারণ এই বর্ষায় না অনেক পোকা মাকড় কোথা থেকে কি চলে আসে, তাই জন্য। আর যেতে যেতে তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম, এই দেখো ক্যামেরাটা না লাইটটা অফ হয়ে গেছিলো, খেয়ালও করিনি। তারপরে সিঁড়ির দরজাটা দিয়ে দেখাচ্ছিলাম, এই দেখো আমাদের সিঁড়িতেও কিন্তু টিন দেওয়া, এটা কিন্তু বহু বছরের, যেহেতু এটা শুধু সেরকম একটা ইউজ করা হয় না তাই পাল্টানোও হয়নি। আমি সেই ছোটো থেকেই দেখা যাচ্ছে এই টিনটাই রয়েছে। তারপরে এই যে মার শরীর খারাপ, মা আজকেও ডাক্তার দেখিয়ে এসেছিলো, তারপর অনেকগুলো ওষুধও দিয়েছিল, রিপোর্টও দিয়েছিল, সেগুলো এখনও করা হয়নি, করাবে। আর এখানে অনেকগুলো ওষুধ ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর মাকে দেখো কেমন লাগছে দেখতে, এই ওষুধ খেতে কারোরই ভালো লাগে না, মায়েরও ভালো লাগে না। এই দেখো, তো আগের দিনে যে ওষুধগুলো ছিল সেইগুলো তো আর খেতে পারবো না, তাই সেইগুলোই আমি দেখছিলাম যে আর কি কি ওষুধ দিয়েছে। আর মাকেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখো কিরকম লাগছে। অন্যদিন কিন্তু ক্যামেরা দেখলে হাসি, আজকে আর হাসিনি।
তো এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 10:30। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের ডিনার। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না।